নমস্কার, Sundarban Diary র আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। এখন যাচ্ছি ওই নতুন জায়গায়, পুকুর কাটা হচ্ছে ওই জায়গায়। কেননা এই যে তার তার নিচে জল উঠতে পুকুরি ভর্তি, এখন জল না ছেঁচে দিলে ওরা আজকের পুকুর কাটা কমপ্লিট করতে পারবে না। তো কাজ তো চলছে, তো এখন জলের জন্যতে আটকে যাবে নাকি, তাই জন্যই তো আবার দুই মাপে যাচ্ছি ওখানে এই তারগুলো নিয়ে জলটা ছেঁচাতে হবে। আর ওখানে গিয়ে কি করি আপনাদের দেখাবো, আর কি করব ওখানে গিয়ে একটু ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। তো সঙ্গে থাকুন, ভালো লাগবে।
জায়গা নেওয়ার পরে একবার দেখতে গেছিল, তখন ফাঁকা মাঠ ছিল।
হুম
হ্যাঁ,
তারপরে এখনো মাও যায়নি, সুস্মিতাও যায়নি।
যায়নি কোনো দিন, তা
শুধু আমরা তিন বাপুই যাচ্ছি আর আসছি।
আর এক্ষুনি আর যেতেও পারবো কিনা তা বলতে পারতেছি না। তো পর্বটা আপনারা সঙ্গে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। এখন দুই বাপে যাই দেখি, ওদিকে গাড়ি এসে হয়তো দাঁড়িয়ে আছে।
বলো। তা আমি বাড়ির দিক থাকবো না তা কোথায় যাবো?
ঘাটে ঘাটে এক এক নেবো না কেন, জল তোলার ইয়ে ঘাটে টাটে নেবো না।
ঘাট ঘাটে নেবো না, আর তোমার সমস্যা হলে ফোন করবো। এক্ষুনি মা আসলে।
আমি বেশিক্ষণ থাকবো না, আমি তো আবার
যা।
এই বাথরুমে যাবে খুব সাবধানে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে বাবা, তোমরা যাও না। দুজনেই বেরিয়ে গেল এখন। সৌরভ তো প্রত্যেক দিন যাচ্ছে, ওর একটা ভালো লাগার জায়গার থেকে ও যাচ্ছে। আর ওই গাড়িতে করে মাকে নিয়ে যাচ্ছে, আর মা ওখান থেকে মা টাট দিলেই হয়ে যাবে। মানে আমাদের আপ্যায়নের এই যে জল ঘরে বসে সামনে যে পাড়া দেখা যায় ওই পাড়াতে আর কি। তো এখন যাওয়ার সময় এই রাস্তা ঘুরে যাচ্ছে দুজনে। এই দিক দিয়ে যাবে? ও আচ্ছা ঠিক আছে যাও। এই দিক দিয়ে গেলে সামনে দয়াপুর বাজার হয়ে একদম ওই যে সামনে পাড়া, ওই দেখা যাচ্ছে ওই দিকে। আর এই সাইড দিয়ে গেলে বিনা পানি হয়ে যাবে। চারিদিকে এই কাঠকুটো ঝোপ জঙ্গল একদম এই অন্যের জায়গার উপরে পড়ে আছে, এইগুলো সব গুছিয়ে নেওয়া হচ্ছে। বর্ষা আসলে তো এমনিই তুলে নিতে হবে সব কিছু, আমাদের যা জিনিসপত্র আছে। তো এখনই তার আগে আগে সব পরিষ্কার হচ্ছে। সৌরভ গেছে আঁকার ক্লাসে দয়াপুর বাজারে ওখানটায়, ওখান থেকে এসে ও স্কুলে যাবে। আর ঠাকুরদা বাড়ি আছে, সে সকালবেলা বেরিয়েছিল ওলের মুখি কিনতে, মানে আপ্যায়নের এখানটায় তো রোয়া কমপ্লিট হয়ে গেছে, এখন ওই যে নতুন জমির উপরে মাটি ফেলা হচ্ছে সেখানেও ওল কচু লাগাবে। এখন কোথায় খুঁজে পাওয়া যায়, খুঁজে খুঁজে নিয়ে এসছে কিছুটা, এসে সে এখন ভাত খাচ্ছে। আর আমি এই বাড়ির দিকে আছি, বাবা আছে, আমি আছি, ওই কাকি আছে। সৌরভ আসবে, এসে ও খেয়ে দিয়ে আবার স্কুলে যাবে, আর তার মধ্যে মা এসে যাবে। সবাই এখন আমাকে একা বাড়িতে রেখে যেতে একটু চিন্তা করে, তো অসুবিধা কিছু নেই, দিনের বেলায় আর বাড়িতেই আসি।
আর এখানে চলে আসলাম, এবার যাবো দেখি ওই দিকটা পুকুর কাটতেছে, ওখানটায় যাবো।
আজকের মধ্যে পুকুর কাটা হয়ে যাবে, আর মাটি কতটা কম পড়ছে বা কতটা পূরণ হচ্ছে সেটা আজকে চিত্রটা পরিষ্কার হয়ে যাবে। তো এবারে যেটা প্রধান কাজ, এখানে একটা ব্রিজ তৈরি করা, যাতে এই রাস্তার সঙ্গে ওই জমির একটা কানেকশান তৈরি হয়, মালপত্র নিয়ে যাওয়া বা নিজেদের যাওয়া আসা সরাসরি গাড়ি ঢোকানো যায়, সেরকম একটা ব্রিজ একদম জমির মিডিলে এখানে নির্মাণ করতে হবে। আর ওধারে পুকুর কাটা হয়ে গেলে ওখানে একটা ঘাট তৈরি করতে হবে। তো দেখা যাক কিভাবে কি করা যায়। এদিকে সীমানা থেকে দড়ি টানানো ছিল, সে দড়ি তো মাটির তলায় চাপা পড়ে গেছে। এখন এই এপারের পিলার থেকে ওপারের পিলার পর্যন্ত সুতো ধরে সমান করে আবার এদিক থেকে ওই গাড়ি দিয়ে কেটে সমান করে দিতে হবে, যেখানে একটু মাটি বেশি এধারে পড়ে গেছে। মা আসার জন্য মন ছটফট করছিল যে কীরকম কি হচ্ছে, বিল মাঠ দেখে গেছিল। তো আমি বলি চলো তোমাকে নিয়েই যাই। মা যাচ্ছে এখন পুকুরে, জল হয়েছে দেখতে। এই ধার থেকে নামতে পারতে তো মা, এই ধার থেকে নামো, ওখান থেকে নামতে পারবা না। এই দেখো।
আর একটা ফুল বসবে তাই তো?
হ্যাঁ
আর এই মাঝখানের মাটিটা ওদের ফিরিয়ে নিয়ে যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই নিচে এই যেখানে জল হয়েছে এই শোলটা একদম তলা ধরে বসবে। এবার এখান থেকে ওরা একেবারে কেটে বেরিয়ে যাবে। এবার এখানে এখন একটু পাম্প লাগাতে হবে, এই জলটা তুলে দিতে হবে।
তো ওই মাঝখানের মাটিটা ওই বাড়িতে পড়বে, ওই জায়গাটা পড়বে তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে।
পুকুর কাটা ঠিকঠাক হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, ও ভালো গুছিয়ে কাটছে। হ্যাঁ, কোথায় যাচ্ছে নাকি? হ্যাঁ, ভালো আছেন?
এই পুকুর কাটা হচ্ছে, তাকে পুকুরে জল উঠেছে,
এখানে তো একটা সময় Sundarban এর জঙ্গল ছিল, এই যে মাঠ, এবার এই মাঠে গরান, বাইন, সুন্দরী এইসব গাছের বন ছিল। আর তার যে চিহ্ন, স্মৃতিচিহ্ন কিন্তু রয়ে গেছে। পুকুর কাটার সময় দেখুন পুকুরের ভিতর থেকে এই যে গাছের গোড়া বেরোচ্ছে, এটা কিন্তু মাটির অনেকটা তলা থেকে বেরোলো। এইসব পুরনো গাছের ওই ইয়ে পাওয়া যেত, আমরা ছোটোবেলায় দেখতাম যেখানে মাটি ফাটা সেখানে ওই মাটি কেটে সেখান থেকে গাছের গোড়া বের করা হতো জ্বালানির জন্য।
আগে জঙ্গল ছিল আর
তো সেরকমই একটা কাঠের অংশ দেখতে পেলাম।
এগুলো তো আগে জঙ্গল ছিল, তো ওই জঙ্গল সাফ করে জমি বের করা, তো
হুম, জঙ্গল গোটা পৃথিবীটাই যেখানে জনপদ সেখানে সব জায়গাতেই কম বেশি জঙ্গল ছিল।
জঙ্গল ছিল।
ওরা টিফিন করতে গেল।
হ্যাঁ, ওই গাছতলায় গেছে। হ্যাঁ, ওটা তো ওই সোজা,
না না, ওখানে ঘাট কেন, ঘাট হবে মিডিলে, একদম এই এর মিডিলে।
তাহলে সমান মাঝখানে
হ্যাঁ,
সুন্দর করে এবছর ঘাটটা না করে নিলি জল হয়ে গেলে আর ঘাট করা যাবে না।
কখন কোনটা করব বুঝতে পারছি না, হাতে সময় খুব কম।
হয়ে যাবে, সব হয়ে যাবে।
আজকের ভিতরে এরা মাটিটা তুলে ফেলুক দেখি।
আজকের ভিতরে এই এই সাইডটা তুলতে পারো।
না না, ওই সাইড তো হয়ে গেছে, এই তো একটুখানি বাকি আছে। এরপরে তো এই কোবলা তুলবে একদম ঘাপা ঘাপ, ওই গাড়িতে দেবে।
আর ওই একটা তাই তো,
ওই না ট্রলি দাঁড়িয়ে আছে,
একটাই কি হবে?
একটা কি আরও আছে ট্রলি, এসে যাবে। ড্রাইভাররা সকালে জলখাবার খেতে বসে গেছে গাছতলাতে, কাজ একটু বন্ধ আছে কিছুক্ষণ। সকালের খাওয়া দাওয়ার পরে ওরা কাজ করবে। পাড় বাঁধানো কাজটা তো আর ঘন্টাখানেকের মধ্যে হয়ে যাবে ওধারে। তো তারপরে ওখান থেকে মাটি কেটে ট্রলিতে করে এই সাইডে ফেলা হবে। কালকে কিছুটা মাটি ফেলা হয়েছে, এই যে কাঁচা মাটি দেখা যাচ্ছে, আর বাকিটা আজকে ফেলা হবে। আশা করছি আজকে পুরোটা না হলেও এই যে ব্লাঙ্ক যে জায়গাটা রয়েছে অর্ধেকের বেশি হয়ে যাবে। আজকে ওরা বলছে শেষ করার কথা, কিন্তু আমার মনে হয় না আজকে শেষ করে উঠতে পারবে, হয়তো আগামীকাল শেষ হবে।
মা পাশের বাড়ি বসে গল্প করছে। এখানে বোধহয় বেশিক্ষণ থাকা হবে না, কারণ বাড়ির দিকেও কাজ আছে, ওদিকে যাব, তো আবার আসবো। এই যাওয়া আসা এরকমটা চলবে। তো পাশে হিমাংশুদা কী করছে একটু দেখে আসি। এখানে তো জল টল দিয়ে ভেজাচ্ছিল। এই যে পেছন দিকে বাউন্ডারি ওয়াল, এগুলো সব কাজ হবে। এই তো হেভি পাম্প,
হালকা জল দিয়ে। হ্যাঁ,
তো এই ভেজাচ্ছিলে?
এটা হাইল্যান্ড পাম্প, হাইল্যান্ড পাম্প, তিনতলায় জল উঠবে এটা,
হুম হুম এই তো বিরাট হাই পাওয়ারের দেখতে পাচ্ছি।
High power pump.
এই গাছটায় আম হলো না?
কি জানি একই গাছ, অথচ এটাই হলো না ওটাই হলো, আবার ও পাশে ওটাই হলো না ওটাই হলো, একই গাছ কিন্তু সব, সব আম্রপালি।
হবে, নানা রকম প্রবলেম থাকে। একই একই সঙ্গে মানুষ দশজন থাকছে, দশজনের দশ রকম প্রবলেম।
হ্যাঁ সেইটাই।
সে ঘুঘুর বাসাটা কই? এই এই তো আছে, আছে।
আছে নাকি আস্তে একদম ধারে যেও না, মরে যাবে।
না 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 না, নিশ্চিন্তে বসে আছে।
একটা মায়ের কত ডিউটি বলো।
সত্যি মানে মানুষের থেকে এদের থেকে বোধহয় শিক্ষা বেশি নেওয়া যায়।
হ্যাঁ কত ডিউটি, মানে এত ধৈর্য ধরে বসে থাকে।
হ্যাঁ, আবার সেই পুকুর ঘাটে চলে এলাম। গাছতলাতে প্রচুর আম পড়েছে, তো এই গাছতলা থেকে আম নিয়ে যাব আম ডাল খাওয়ার জন্য। আম সেদ্ধ করে আমের শরবত খেতে হবে গরমের সময়। প্রচুর গাছের তলাতে আম পড়ে আছে। দাদা বললো দেখ তোমার গাছতলা থেকে আম দিচ্ছি, অনেক পড়ে আছে, আম পড়ে আছে গুটি ভর্তি হয়ে।
ও
এইসব জায়গায় জল দিয়েছো এখন না?
হ্যাঁ, এখনই জল মারলাম, গাছে জল দিলাম না,
হুম হুম
এখন গরমকাল জল না দিলে হয়।
এই যে বড় বড় আম পড়ে আছে।
আম ভর্তি সব, তোমার দিচ্ছি, আমি আম তুলে রেখেছি সকালে কটা
হুম, প্রচুর আম। এই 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 ধারে দেখো, এই ধারে দেখো কত।
দেখেছি,
দাদা জাল ফেলবে, মাছ ধরবে। এই যে জাল বাটি নিয়ে বসে আছে, মাছ ধরে ঘাটে একেবারে কেটে রান্নাঘরে যাবে
এখান থেকে একদম তৈরি হয়ে যাবে।
একদম। আমি তো হিমাংশুদার ওখানে বসেছিলাম, মা চলে গেল বাড়ির দিকে। মা বলল পুকুরে জাল পাতা, তুই পরে আয়, আমি মাঠ হাট দিয়ে চলে যাচ্ছি। তো হিমাংশুদার ওখান থেকে উঠে এসে ওই পুকুরের পাড় প্রায় হয়ে গেছে, যেটুখানি বাকি ছিল, তো ওখান থেকে একটুখানি ঘুরে আসি, এসে আর চলে যাব বাড়ির দিকে। আবার এক আধ ঘন্টা দু ঘন্টা পরে আবার আসবো।
বাবু আজকে কি স্কুল ছুটি?
হুম, কি এগুলো?
এগুলো দেখো,
আমার কি একটা আছে।
এটা হিমাংশুদার বাড়ির আম, আর এটা সুস্মিতার জন্য, তোমার মায়ের জন্য উপহার।
ও
তোমার সেই ডলি দিদা পাঠিয়েছে।
ও
গরম, বাইরে যেন একেবারে গা জ্বালানো পরিবেশ।
আমি সব
এই আমগুলো ধুয়ে সেদ্ধ করো, করে ওর কাতটা বের করে ফ্রিজে রাখবে, আর একটু ওই জল দিয়ে, ফ্রিজে ঠান্ডা জল দিয়ে নুন চিনি দিয়ে।
শরবত খেতে। হ্যাঁ,
ওখান থেকে ফিরলো আর দেখলাম কিছুটা আম নিয়ে এসছে। আনার সঙ্গে সঙ্গে সেদ্ধ করো, শরবত করো, তো বসিয়ে দিয়েছিলাম। আর ফ্রিজে ঠান্ডা জল বা বরফ এখন গরমের সময় দেওয়া থাকছে, তো একদম রেডি। এটা কিন্তু গরম ছিল, হ্যাঁ গরম ছিল, কিন্তু ঠান্ডা জল বরফ সব দেওয়া হয়েছে।
দেখেই তো মনে হচ্ছে পুরোটা খেয়ে নি।
পুরোটা খেতে পারলে খাও না, আমি আবার করে দেবো। বাড়িতে এমনি আম ছিল। বাবু খাবে?
বাবুও কি আমের শরবত খাবে?
দিচ্ছি।
ভালো, সবাই খাবে। ঠান্ডা খেতে পারো?
এতে পড়েছে নুন, চিনি, আর বেশি কিছু মশলাপাতি কোনো কিছু না।
চিনি কম দিয়েছো তো?
তুমি খাবে কমটা তো দিয়েছি, এখন আমি বলতে পারছি না। একদম একটু গাঢ় করে।
কেমন বুঝছো?
ও মা কই গেলে? এই না
টক টক মিষ্টি মিষ্টি।
সব মিষ্টি মিষ্টি ভালো লেগেছে?
না না তুমি নাও
প্রত্যেক দিন খেতে হবে।
না,
বাহ, এই আমের শরবত এবছরেই প্রথম খাচ্ছি, মানে এই বছর খুব খাওয়া যাবে মনে হচ্ছে।
খুব খাওয়া যাবে, মানে প্রথম খেলে খুব খাওয়া যাবে। হ্যাঁ বাবু এখানে কি করছে? বাবু কি করছে? আর লাগবে বা আর লাগবে না?
ও মানে আর একটু নেবে, তুলে নিচ্ছে তো।
এ না তুই না। জিনিসটা গরম, তার সঙ্গে সঙ্গে ঠান্ডা করা মানে কি ব্যাপার বলো? ওটা তো সময় দিয়েছো একদম।
দারুণ লেগেছে, টেস্ট দারুণ হয়েছে, কিন্তু এতে বরফ দিতে হবে।
আরও ঠান্ডা কি করে হবে? গরমটাকে ঠান্ডা করেছি। তা ও তো পুকুর কাঠের ওখান থেকে আসার পথে পোস্ট অফিস হয়ে এসছে। গতকাল এটাই এসছিল, তো আর কালকে যাওয়ার সময় পাইনি, তো আজকে নিয়ে এসছে। আমাদের একজন কাকিমা, আপনারা কুকিংয়ের পর্বে শুনছিলেন, উনি ফোন করে জিজ্ঞাসা করছিল যে সুস্মিতা হাতে পেয়েছো বা পৌঁছে গেছে। তো এখন এটাই এসছে, খুলবো দেখি কি আছে।
রোদ গরম যা দিচ্ছে বলার না। শরবতটা খেয়ে কেমন লাগলো?
দারুণ
শাড়ি আছে, বাহ
ছাপাটা, দারুণ তো।
খুব সুন্দর তো,
হুম
হাতি টাতি আছে।
হুম, হাতি ঘোড়া,
এই যে
হাতি নেই, সব ঘোড়া।
আর ঘোড়া, হ্যাঁ তাই তো ঘোড়া।
হুম,
আমি নিচের দিকে এইটা ভাবছিলাম হাতি আছে, না নেই, সবই ঘোড়া। এই যে
এটা ঘোড়া শাড়ি,
ঘোড়া শাড়ি কাকিমা পাঠিয়েছেন। আর কি আছে?
একদম সেটিং,
লাল সায়া ব্লাউজ,
একদম
লাল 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 লাল, একদম লাল।
লালে লাল
তুমি তো সব সময় আমার লাল পরাও, কাকিমাও আমাকে লাল পরাবে।
একদম।
তবে এই মুহূর্তে পরছি না, পরবো সব কিছু। খুব সুন্দর হয়েছে কাকিমা। আর আপনি আসবেন, আসলে পরে আমি আরো বেশি খুশি হতাম। সারাটা দিন কি প্রচণ্ড রোদ গরম গেল, একেবারে হাঁসফাঁস করার মতো অবস্থা। আর এখন বিকালের পরিবেশটা দেখুন, আমার পেছন দিকে গাছপালা কেমন হাওয়ায় দুলছে, দারুণ হাওয়া, একেবারে বোঝার উপায় নেই যে কয়েক ঘন্টা আগে পর্যন্ত গরম ছিল বা ওই দাবদাহের মধ্যে থেকে আমরা বেরিয়ে আসলাম, এমন বোঝার উপায় নেই। একদম দারুণ ওয়েদার, কি রাস্তার উপর কি বাড়ির ভিতরে কি মাঠে, সব জায়গায় একই। তো সৌরভের বাবা আবার বেরিয়ে গেছে, ও সে আজকে আর দুপুরবেলা ভাত খাওয়া হয়নি। তার কারণ হচ্ছে সেই যে শরবত করলাম, আমের শরবত, এক গ্লাসের জায়গায় দু গ্লাস খেয়ে নিয়েছে, একেবারে বেশি করে। তখন তো গরমও লাগছে আর ওটা খেতে ভালোও লাগছে, বেশ মুখে ঢকঢক করে খেয়ে নিল। নিয়ে বলছে ভাত খাচ্ছি পরে খাচ্ছি বলে বলছে আর খিদে পাইনি। তো চান টান করে আবার ওই পুকুরের ওখানটায় গেছে, কতটা কি খোঁড়া হলো কি হচ্ছে, কেউ একজন না থাকলে তো হয় না, তো ওই জন্য ও চলে গেছে। আর দুপুরবেলা ঘুমানো তো ওর আর হয়নি, ওখান থেকে বাড়ি আসলো, তারপরে কুকিংয়ের ভিডিওটা শ্যুট হলো, খাওয়া দাওয়া না করে চান দান করে ওই বেরিয়ে গেছে। আর আমি একটু শুয়েছিলাম, আজ আর ঘুমাইনি, যা গরম, একটা ফ্যান ওপরে ঘুরছে আবার একটা সাইড দিয়ে, তবুও কিন্তু কাজ হচ্ছে না। আর টিনের ঘরে বুঝতেই পারছেন, আর আমরা এই যে ঘরে থাকি টানা একেবারে রৌদ্র পড়ে এই দিক দিয়ে, সব মানে গরম, চেয়ারে টেয়ারে বসতে গেলেও প্রচণ্ড গরম। তো এরকম অবস্থা সর্বত্র, শুধু আমাদের টিনের ঘর বা আমাদেরই গরম লাগছে ব্যাপারটা এরকম না, সবারই একই হাঁসফাঁস করার মতো অবস্থা। তো যাই হোক, কি করা যাবে, এখন সৌরভ ঘুমিয়েছে, ওকে ডেকে তুলবো, পড়াতে আসবে। আর আজকে সৌরভ সেই বলছিলাম আঁকার ক্লাস থেকে এসে স্কুলে যাবে, কিন্তু এসেই এতটাই রোদ গরম, বলছে ওমা আমার মাথাটা যন্ত্রণা করছে। তা আমি বললাম যে ঠিক আছে আজকে আর যেতে হবে না বলে আর পাঠাইনি। ওর আর একটা সমস্যা হচ্ছে, সে সাইকেল হলে তাও টুকটাক করে চলে যায়, আর হেঁটে সেই দয়াপুর বাজার থেকে এসছে আর রৌদ্র মাথায়, সে ছাতা নিলেও তো একটা বাচ্চা মানুষ, সাড়ে নটা বাজতে পারছে না, আটটা নটার মধ্যে প্রচণ্ড একটা রোদ। তো ওকে আর স্কুলে পাঠাইনি, এখন ঘুমের থেকে ডেকে তুলি, পড়াতে আসবে তার আগে তুলে রেডি টেডি করে দিই, বইপত্র সব একটু গুছিয়ে দিই। অনেকটাই ও কিন্তু করে, ওর নিজের কাজ, চান করা, খাওয়া, নিজের জামা প্যান্টও ধুতে পারে, জল তুলে নেয়, এমনকি আমারও পুকুর থেকে বালতিতে করে জল তুলে দেওয়া, আমি নিচু হয়ে কিছু নিতে গেলেও আমার বলবে তো মা বলে, অনেকটাই ও আমাকে হেল্প করে। আর নিজেরটাও অনেকটা করে নিতে পারে, বইপত্র গুছিয়ে নেওয়া থেকে শুরু করে মানে জলের বোতল নেওয়া, ছাতা নেওয়া, অনেক কিছু। ঘুম থেকে সবে উঠেছি, তা ঘুম থেকে সবে উঠেছো সেটা তো দেখেই বোঝা যাচ্ছে। আবার সব গুছিয়ে নিয়েছো শোনা? এসো এসে, জলের বোতল নাওনি কিন্তু।
জলের বোতল নিয়েছি ছোট।
ও ছোট, ঠিক আছে এসো, সাবধানে। আমি বড় বোতল ধরিয়ে দিয়েছিলাম। আচ্ছা ঠিক আছে, এখন বেলা বসে গেছে, আর লাগবে না অত। ঘুম থেকে উঠে যাচ্ছে পড়তে। গাঁদা ফুল তো সব শুকিয়ে গেছে, আর এইখানে কটা গাছ ছিল তো সবগুলোতেই ফুল ফুটেছে দু একটা করে। এখানে আরো গাছ ছিল, তো কাকু বাগান পরিষ্কার করতে অসুবিধা হচ্ছিল, প্রচুর হয়েছিল, ওই জন্য পরিষ্কার করে দিয়েছে। আর এই বেগুন গাছগুলো পুরো ফাঁকা হয়ে গেছে, আর একটাও কিন্তু এখন আর বেগুন হচ্ছে না খুব একটা। ওই পাশে দুই একটা সেই পুরানো গাছে হচ্ছে, আর এই নতুনগুলোতে কিন্তু কিছুই নেই। এই কাঁকরোল গাছটা মাচা করবে বলে, তো এর ভাব দেখে আর সে এখনো সেই পুঁই মাচা যেটা করেছিলাম সেটা এনে বসানো হয়নি। একটা তো একদম পুরো শুকিয়ে গেছে, এই যে দেখুন কেমন হয়ে গেছে। আর একটা ডাল ওদিকে আছে, কি হয় এখন দেখা যাক। মা বলছে আগে ঠিক করে হোক, তারপরে পালা উপর থেকে বসিয়ে দেবো ওখানে। আর আজকে সূর্যমুখীগুলো আপনাদেরকে দেখানো হয়নি, সব তো ওইদিকে ফিরে আছে। কি সুন্দর দেখুন।
রোজ একটু করে আপনাদেরকে এই সূর্যমুখী ফুলগুলো দেখাই। আস্তে আস্তে কিন্তু এর মধ্যে দানা এসে যাবে যাবে, শক্ত হচ্ছে চাকগুলো, এই পুরোটা জুড়ে একেবারে দানা হয়ে যাবে। সব বিকালের এই হাওয়ায় দুলছে। মা এখানে নেই, ছাগলগুলো নিয়ে আজকে রাস্তা পথ দিয়ে বের করে অন্য পাশে নিয়ে গেছে। ওই যে দেখুন ডাল বাগানে স্প্রে করছে, আর ওই জন্য এখানটায় রাখিনি। ওদিকে সূর্যটা অস্ত যাচ্ছে গাছের ফাঁক দিয়ে, লাইটটা কমিয়ে দেখলে এরকম দেখাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই আর দেখা মিলবে না। এইখান থেকে এই গাছের আড়াল দিয়ে যায়, আবার নদী রাস্তার উপরে গেলে জলের উপরে পড়ে। ও মিঠি, মিঠি কি খাচ্ছ? কলা? মিঠিকে কলা দিলাম, মিঠি কলা খাচ্ছে। কি সুন্দর টুকটুক করে ওখান থেকে নেবে আর খাবে। কথা বন্ধ হয়ে গেল কেন? একটু কিছু বলো মিঠি। এই তো তাকিয়েছে। হ্যাঁ, খিদে পেয়ে গেছে খুব। পাকা কলা কেমন লেগেছে? মুরগিগুলো ছেড়ে দিয়ে এসে আর এই চেয়ার নিয়ে পুকুর পাড়ে বসলাম। একটু বসবো, আবার একটু হাঁটবো, এই করতে থাকবো। আর আজকে মানে কি বলবো, ক্ষতি হয়ে গেছে। সেটা হচ্ছে মুরগি মা সকালবেলা ঘর খুলে ছাড়তে গেছে, গিয়ে দেখে দুখানা একেবারে ঘরের মধ্যে মরে পড়ে আছে। মানে কেন কি হয়েছে আগের থেকে কিন্তু কিছুই বোঝা যায়নি। গতকালও আমি ছেড়ে দিয়েছি, দিব্যি সব চড়েছে, খেয়েছে, ঘুরেছে, আর কোনো আওয়াজ না, কোনো কিছু না। সকালবেলা মুরগি ছাড়তে গিয়ে ভাতটা নিয়ে গিয়ে ছেড়ে দিতে গেছে, গিয়ে দেখে ঘরের মধ্যে মরে পড়ে আছে। তো সেই দুটোকে তো ফেলেছে, আবার ঘরের মধ্যে সব খড়কুটো পরিষ্কার করে জল ঢেলে পরিষ্কার করে ধুয়েছে। কিসে কি হলো তো বোঝা গেল না। তো আপনাদেরকে আর সে দৃশ্য দেখাইনি। আর মুরগিগুলো কিনে আনার থেকে দেখছেন, ছোটোবেলায় মানে ছোট ছিল যখন, যে অবস্থায় এনেছিলাম তখনই কটা গেছিলো পরপর, আবার এই দুটো গেল। নতুন মুরগি ডিম পাড়ছে, সেটাও একটা ভালো দিক ছিল। তো এই গরমে এই সময়টা একটু সব চারিদিকে মুরগি অসুস্থ হয়ে পড়ে, হাঁস মুরগি। তো কি হয়েছে বুঝতে পারলাম না, এখন ওই মতো অবস্থায় আছে। ভাবছিলাম আপনাদেরকে বলবো না, নিয়ে আসাটাও আপনারা দেখেছেন, আর এই হলো সেটাও, যেহেতু আপনারা আমাদের নিজের যা কিছু হয় যখন যেটা হয় সেটা তো শেয়ার করি, তো এটা শুনে হয়তো আপনাদের অনেকেরই মন খারাপ হয়ে যাবে। তো কি করা যাবে, কিছু করার নেই, আর বুঝতেই পারলাম না এক কথায় কি হলো। তো যাই হোক, এখন এই হাওয়াতে একটু বসবো সারাদিন পরে, বেশ ভালো লাগছে। আর আজকে পর্বটা এখানে শেষ করব। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।